আমাদের জমানায় এখন এইরকম মানুষ আছে, মিলাদুন নবীর ডাক বসাইয়া তারা মিলাদ পালন করে, কিন্তু নবীর সুন্নাতের মালা নাই। কথা হয় না কেন? আছে না, আছে না? দেখবেন মিলাদের দিনে পাগল, মারে হুজুর মিলাদ করাই যাবে। আরে যদি ধৈর্য আমরা মারি, বা তুই মিলাদের কি বুঝু, তোর ভিতরে রাসূলের সুন্নাত নাই, দাড়ি নাই, তুই একটা ডেক বাসাই কইতেছ আমি নবীর মিলাদ মানে। কথা কয় এইটা কোন কাতারে পড়ছে? কথা কয় না, আবুল হাবিবের কাতারে পড়ছে। কোন কাতারে? যেরাই দেখবেন যে মিলাদ লইয়া লাফালাফি করে, কিন্তু রাসূলের সুন্নাত নাই এর ভিতরে, আবার শোনাই ওরে মনে করবেন এইটা আবুল লাহাবের বংশধর, এটা আবুল লাহাবের। কষ্ট হয় বাজান। এইবার আপনাদেরকে বলি, রাসূলের বংশধর তারা যারা রাসূলের মিলাদ মানে সিরাত মানে। কথা, রাসূলের মিলাদ মানে সিরাত মানে, এরাই রাসূলের বংশ। আপনার বাপের আপনি ঘরে বইয়া রাস্তায় দোকান আইসে আব্বারে চা দেন, সম্মান করছে, কষ্ট হয় বাজান? চা দেন আব্বারে, সম্মান করছে। এরপরে দোহানের গুলো বাসায় যাওয়ার পরে বাইরে যদি দুটো থাবড় দেন, এই ভালোবাসার কোনো মর্ম আছে বাজান? বুঝেন আমার কথা? আচ্ছা আমিও বুঝি মিলাদ ভালো, নবীর জন্ম, নবীর জন্মে এতে আমরা খুশি হয়েছি, নবীর তো আল্লাহ একটা দায়িত্ব নিয়ে পাঠাইছে, কথা ঠিক না? এখন নবীর দায়িত্ব আপনি পালন করলেন না, তাহলে আপনি নবীর ভালো পাইলেন সমাজে, আর কেন মানলেন কোন কথা কয়? সেহেতু আমরা যারা জায়গায় বসছি, আমরা রসুলের জন্ম খুশি, সিরাতও খুশি, হিংসা, সবাই বলে হিংসা। নবী বলেন আমার রহমতের ছায়াতলে যিনি আসে, আমি নবী তারে আমার চাদরের ভিতরে লুকায়া নেই। কেন? কারণ এটা আমার খাঁটি উম্মত, এই উম্মত রাইখা আমি জান্নাতে যাইতে রাজি না। সব নবী ইয়া নফসি ইয়া নফসি বইলা চিল্লাইবে আর দৌড়াইবে আর কাঁদবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কখরের সাইনবোর্ড টানাইয়া দিবে, সব পয়গম্বররা যাইবে, যাইয়া বলবে যে আমি তো জান্নাতে ঢুকতে চাই। রেদওয়ান ফেরেশতা গেটের ভিতরে দাঁড়ায়া থাকবে। রেদওয়ান ফেরেশতা ডাক দিয়ে কইবে, তোমরা আসছো, পয়গম্বরকে বলতেছে, তোমরা আসছো, তোমাদের কাছে টিকিট আছে নাকি? টিকিট যদি থাকে জান্নাতে ঢুকতে পারবা, নচেত পারবা না। কাকু কয়?
পয়গম্বর গো বা দুনিয়ায় বৈশা যে সাহাবীরা জান্নাতের টিকিট পাইছিল, এগো কইতেছে তোমাকে দ্বারা টিকিট আছে, টিকিট থাকলে ঢোকো, নাইলে দৌড়ো। আমার আল্লাহ যাবে দাঁড়া করাইছে টিকিট যাচাই বাছাই করার জন্য। সুবহানাল্লাহ। আচ্ছা বাজান বলেন, আপনাদের কাছে বাসের টিকিট আছে, বাসে উঠতে সমস্যা আছে? হ্যাঁ? আর যেই ব্যক্তির টিকিট নাই ওনার যে আমি এই টিকিট আমার এই সিট ওঠে, তারপর উনি চুর চুর করে। আর যেই ব্যক্তিটার টিকিট আছে উনি তো মজবুত, পয়গাম্বরের টিকিট আছে শক্ত চলে গেছে। রেদওয়ান ফেরেশতা ডাক দিয়া কয়, ভাই আপনারা কারা, আপনাদেরকে তো চিনলাম না। আমরা দুনিয়ায় বৈশা যেই পয়গম্বররা জান্নাতের টিকিট পাইছি, আমরা আইছি, আমাকে জান্নাতের দরজা খুইলা দাও। রেদওয়ান ফেরেশতা ডাক দিয়া বললেন, ভাই তোমরা যে এ জায়গায় আসবা এটা আমার মাওলায় জানে। কেডা জানে? জোরে কর। এটা আমার মাওলায় জানে, তোমাদের টিকিটটা দাও, যাচাই বাছাই করা লাগবে। আদম শফিউল্লাহ ডাক দিয়া বলবে আমার টিকিট নাও। ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বলবে আমার টিকিট নাও। সবার টিকিট দেখা রেদওয়ান ফেরেশতা এবার ডাক দিয়া কইবে, ভাই কষ্ট হয়? রেদওয়ান ফেরেশতা ডাক দিয়া কইবে, ভাই আপনাদের এই টিকিট ঠিক আছে, এই টিকিট দিয়া জান্নাতে দেওয়া যাবে, কিন্তু এখন না। এই টিকিটের ভিতরে একটা লোকের সিগনেচার লাগবে, তার সিগনেচার যদি না পাই জান্নাতে ঢোকার অনুমতি তোমাদের নাই। টিকিট ঠিক আছে, ম্যানেজারের সিগনেচার নাই, বাসে উঠলে কইবে টিকিট চুরি করি আনছে, আজকে ম্যানেজারের সিগনেচার কই? কথা কয় না। সব পয়গম্বরেরা ইয়া নফসি ইয়া নফসি করবে, কান্না বন্ধ হয়ে গেলে কাল। সব পয়গম্বররা চিল্লাইবে আর দৌড়াইবে আর কইবে ইয়া নফসি ইয়া নফসি, এখন আমাগো কোনো ভয় নাই। কি নাই? কি নাই? যারা টিকিট পাইছিল তাগো কোনো ভয় নাই। পয়গম্বররা এইবার মাঠের ভিতরে আইসা দাঁড়াইয়া যাইবে, দাঁড়াইয়া তাকাই দেখবে সব মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি কইয়া দৌড়ায়। সমস্ত মানুষগুলো আমরা যাইয়া আদম শফিউল্লাহর কাছে দাঁড়াইয়া যাব। আদম শফিউল্লাহর কাছে যাইয়া ডাক দিয়া বলবো, ও বাবা আদম শফিউল্লাহ রে, তাকাইয়া দেখো আল্লাহ কক্ষর নামের সাইনবোর্ড ঝুলাইয়া দিয়েছে রে।
এই মুহূর্তে যদি আপনি একটু আমাদের সুপারিশ না করেন, আমার মাওলায় আমাকে জাহান্নামে ফালাইয়া দেবে, আর কেউ রাখতে পারবে না। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলবেন, ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, আমি মুসা কালিমুল্লাহর কোনো উপায় নাই, আমি তোমাদেরকে পরামর্শ দিই ঈসা রুহুল্লাহর কাছে যাও। ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আমি ঈসা রুহুল্লাহর কোনো উপায় নাই, যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। মানুষগুলা সব পাগল হইয়া ইব্রাহিম খলিলুল্লাহর কাছে দৌড়াইয়া যাইবে, যাইয়া ডাক দিয়া বলবে, ও বাবা ইব্রাহিম খলিলুল্লাহ রে, আল্লাহু আকবার করে কর, আমরা তোমার সন্তানেরা আইছি, এই মুহূর্তে তুমি যদি একটু সুপারিশ না করো, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কি যে উপায় হবে আমার মরণে, বলেন না, বলেন না, কি যে উপায় হবে আমার কবরে। আল্লাহ মাওলা যদি মাফ না করে মোদের, মাফ করার মালিককে জোরে কর, হয় না আরো জোরে কর, মাফ করার মালিককে। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া কইবে, ও সন্তানেরা রে, এই মুহূর্তে আমাদেরই কোনো উপায় নাই, একটা পরামর্শ দিতে চাই, এই মুহূর্তে একটা লোকই মাওলার কাছে দাঁড়াইতে পারে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলো আমরা সবাই তাহার খুঁজে যাই, তিনি ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? সব মানুষগুলা এইবার নবীর খোঁজে চলিয়া যাইবে, যাইবে আর চোখের পানি মুছবে আর কাঁদবে আর বলবে উপায় নাই রে। বলেন না, বলেন না, বলেন না, উপায় নাই রে। এই কথা কইতে যাই একটা পুরো চোখের পানি ফেলাইতে জীবনের গুনাহ মাফ। বলেন বলেন, উপায় নাই রে, উপায় নাই রে।
উপায় নাই আল্লাহ, নবী বিনে উপায় নাই রে, উপায় নাই। বলেন না, বলেন না, কি যে উপায় হবে আমার হাসরে আল্লাহ, নবী বিনে কে তরাবে মোদের। সব মানুষগুলা নবীর খোঁজে চলিয়া যাই, যাইয়া দেখবে নবী আমার সেজদায় পড়িয়া রইছে। নবী আমার সেজদায় পড়িয়া কান্দে আর কয়, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের আজ হবে কোন গতি।